আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। গত কয়েকদিন ধরে আবু ত্বহা আদনান সাহেবের একটি বক্তব্য নিয়ে বেশ ট্রল করা হচ্ছে। তো চলুন আগে আমরা ওই বক্তব্যটি শুনে নিই, তারপরে মূল আলোচনায় যাই।
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক পাশেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর আছে এবং তার সাথে হানজালা রাদিয়াল্লাহু আনহুকেও কবর দেওয়া হয়েছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা সুঘ্রাণ পাচ্ছি, কোনো সন্দেহ নাই যেটা জান্নাতের সুঘ্রাণ। এবং আপনি যত এই মাকবারার কাছে আসতে থাকবেন সুঘ্রাণ তত বাড়তে থাকবে। এই অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
এটিই ছিল মূল বক্তব্য। উনি কয়েকদিন আগে উমরা পালন করতে গিয়েছিলেন এবং সেখানে উহুদ পাহাড়ের কাছে গিয়েছিলেন উনি, এবং উহুদের যুদ্ধ যেখানে সংগঠিত হয়েছিল সেখানে গিয়েছিলেন এবং সেখানেই হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রিয়তম চাচা, তার কবর রয়েছে, মাকবারা রয়েছে সেখানেই। তিনি তার পাশে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে এখান থেকে আমার কাছে জান্নাতের সুঘ্রাণ আসছে। এই বক্তব্যটি নিয়ে বেশ ট্রল করা হচ্ছে এবং ট্রলের মাত্রা এতটাই যে যারা তাকে নিয়ে ট্রল করছে, আমি জাস্ট অবাক হইলাম যে এরা এতটা উগ্র হতে পারে কি করে, একটা মানুষ সম্পর্কে এতটা খারাপ আচরণ মানুষ কিভাবে করতে পারে। আমি আসলেই অবাক হয়েছি। তো চলুন আমরা জেনে নেই আসলেই কি দুনিয়া থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় কিনা। প্রথমেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা দিয়ে শুরু করছি। সেটি হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল্লাহ থেকে জিবরাইল আলাইহিস সালাম মসজিদুল আকসার দিকে নিয়ে যাচ্ছিলেন। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গায় থামলেন এবং বললেন, হে জিবরাইল, এই জায়গা থেকে সুঘ্রাণ আসছে কিসের? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে ফেরাউনের দাসী মাস্তার কবর রয়েছে, মাকবারা রয়েছে এবং সেখান থেকে এই সুঘ্রাণ আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার সম্পর্কে আমাকে বলো। তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে বলেছিলেন, ঘটনা বড়, আমি সংক্ষেপ করে বলছি, যে ফেরাউনের একজন দাসী ছিল, তার নাম ছিল মাস্তা। তো তিনি একদিন ফেরাউনের মেয়ের চুল আঁচড়াচ্ছিলেন, এমন সময় তার হাত থেকে চিরুনিটি মাটিতে পড়ে যায়। তখন তিনি চিরুনিটি মাটি থেকে তুলছিলেন এবং বলছিলেন, বিসমি রব্বিকুমুল আলা, সমগ্র জাহানের মালিক আল্লাহ তাআলার নামে উঠাচ্ছি। এই কথা শুনে ফেরাউনের মেয়ে ফেরাউনের কাছে দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলে, হে বাবা, তুমি কি আমাদের বড় খোদা না? তুমি কি আমাদের প্রভু না? তখন ফেরাউন বললে, বালা, হ্যাঁ আমি তো বড় খোদা। তখন ফেরাউনের মেয়ে বলল যে না, মাস্তা তো বললো যে তুমি বড় খোদা না, তোমার থেকেও নাকি বড় একজন খোদা আছে। তখন মাস্তাকে ডেকে নেওয়া হলো, জিজ্ঞেস করা হলো, তুমি কি আমাকে খোদা বলে বিশ্বাস করো না? মাস্তা বললো, না, তুমি তো বড় খোদা না, তুমি তো আল্লাহ না, তুমি তো প্রভু না, আমি যার ইবাদত করি, আমি যার একত্ববাদে বিশ্বাস করি, তুমিও তার সৃষ্টি। ফেরাউন রেগে গিয়ে তাকে বলল, তুমি যদি আমাকে খোদা না মানো তাহলে আমি তোমাকে আগুনের কড়াইতে জ্বলন্ত তেলের মধ্যে ফুটিয়ে তোমাকে আমি হত্যা করব। বললো যে করো, কোনো সমস্যা নেই। কিন্তু ফেরাউন করলো তার উল্টাটা। ফেরাউন তার দুটি বাচ্চাকে, ওই মাস্তার দুটি বাচ্চাকে আগে তেলের কড়াইয়ের মধ্যে দিল। তারপরে একে একে করে, ঘটনা বড় হবে আমি ছোট করে বলছি, মাস্তাকে ওই তেলের মধ্যে দিয়ে একেবারে তাদের হাড্ডি থেকে মাংস আলাদা করে ফেলা হলো এবং ওই হাড্ডি মাংসগুলি কবর দেওয়া হয়েছিল এবং সেই কবর থেকেই সুঘ্রাণ আসতেছিল। জিবরাইল আলাইহিস সালামের এই ঘটনা বলার পরে বললেন যে এই কবর থেকে কিয়ামত পর্যন্ত সুঘ্রাণ আসতে থাকবে। এটি গেল একটা বিষয়। এবার আসি দ্বিতীয় বিষয়। উহুদের প্রান্তরে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের সময় মুসলমানরা সাময়িকভাবে পরাজিত হয়েছিলেন, ওখানেই প্রায় 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন এবং তাদের মাকবারাগুলি, কবরগুলি ওখানেই দেওয়া হয় এবং এর মধ্যে বেশিরভাগ প্রসিদ্ধ সাহাবীরাই ছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আপনারা তার কথা অনেকেই জানেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ফরজ গোসল না করেই এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই যুদ্ধে অংশগ্রহণ করার পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতারা গোসল দিয়েছিলেন। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তাকে ফেরেশতারা গোসল দিচ্ছে, তার স্ত্রী বলছিল যে তাকে গোসল দিতে হবে, তিনি ফরজ গোসল করেননি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তাকে ফেরেশতারা গোসল দিচ্ছে। সাহাবা একরামরা গিয়ে দেখলেন যে হ্যাঁ সত্যি তার একটা উঁচু জায়গা থেকে তাকে গোসল দেওয়া হয়েছিল, তার না কান বেয়ে বেয়ে মানে চুল বেয়ে বেয়ে পানি পড়ছিল তখনও। তো জান্নাতি পানি তো সেদিনও পৃথিবীতে পড়েছিল। আপনি কি সেটিকেও অস্বীকার করবেন? আপনি কি মাস্তার এই ঘটনাকে অস্বীকার করবেন যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের রাতে ঘটেছিল? আশারায় মুবাশশারায় 10 জন সাহাবী যারা দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, তারা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের জন্য কোরআনের আয়াত নাজিল করেছিলেন যে এরা জান্নাতে যাবে। তো যারা জান্নাতে যাবে তাদের কথা উল্লেখ করা হয়েছিল এবং ওই সময় সাহাবীরা দেখেছিল যে এই মানুষগুলি জান্নাতি মানুষ, আল্লাহ তো জান্নাতের মানুষই দুনিয়াতে দেখাই দিয়েছেন, আর সেখানে সুঘ্রাণ তো অনেক দূরের কথা। এরপর আসি বাস্তবতায়। বাস্তবতা এটাই যে আমি এখন পর্যন্ত অনেক হাজিদের কাছে ঘটনা শুনেছি যারা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের কাছে গিয়েছেন, তারা বেশিরভাগই বলেছেন যে এইখান থেকে একটা সুঘ্রাণ আসে। এই উহুদের এই যে শাহাদাত বরণ করেছেন যে সাহাবীরা, তাদের এই মাকবারাগুলি যেখানে রয়েছে, কবরগুলি যেখানে রয়েছে, সেখান থেকে একটা সুঘ্রাণ আসে। আমার নানা ইন্তেকালের পূর্বে প্রায় 19 বার হজ এবং উমরা করেছেন এবং তার কাছ থেকে আমি অনেকবারই শুনেছি এই ঘটনা এবং অনেক হাজিদের কাছ থেকে এই ঘটনা আমি শুনেছি যে এখানে দাঁড়ালে এক ধরনের সুঘ্রাণ নাকে আসে। আপনি তো কোনোদিন সেখানে যান নাই, যান না ভাই, বাস্তবতা দেখে আসেন না। একটা মানুষকে নিয়ে ট্রল করছেন। একটা জিনিস আমি আপনাদেরকে বলতেছি, ভিডিও আমি বেশি বড় করবো না, ছোট করেই বলে দিচ্ছি। সেটা হচ্ছে কি জানেন, কোনো মানুষকে নিয়ে যখন আপনি ট্রল করবেন, ওই মানুষটাকে যখন আপনি খুব বাজেভাবে আক্রমণ করবেন, তখন ওই মানুষ কখনোই ইসলামের পথে আসবে না। ওই মানুষ কখনোই, মানে আমার মতো, আমার কথাই বলছি আমি, যদি আমাকে যদি আপনার ইসলামের পথে আনতে হয় তাহলে আপনার সুন্দর ব্যবহার আচরণ দিয়েই আনতে হবে। উগ্রতা দিয়ে তো আপনি আমাকে আপনার পথে ফেরাইতে পারবেন না, তাই না? তো একটা মানুষ যদি ভুল করে, তার ভুলটাকে আপনাকে ওইভাবেই ধরাই দিতে হবে যে হ্যাঁ ভাই আপনার এই জিনিসটা তো ভুল হয়েছে, আপনি একটু যাচাই বাছাই করে দেখতে পারেন যে এটা আসলে ঠিক আছে কিনা। তখন তার মনে হবে কিরে আমি আসলে কি ভুল করছি, দেখি তো কি ভুল করছি কিনা। কিন্তু যখন আপনি তার সম্পর্কে কটূক্তি করবেন, আজে বাজে কথা বলবেন, তার মাইন্ডে এটা আসবে আগে, কিরে ও আমার নামে এত বড় আজে বাজে কথা বললো, ওই শুধরানোর ব্যাপারটা তার মাথার মধ্যে আসবে না। এটা যত তাড়াতাড়ি বুঝে নিতে পারবেন তত উম্মাহের জন্য ভালো। এসব ট্রল করা বন্ধ করেন। এসব ট্রল করে মানুষকে, মানে মানুষের জনপ্রিয়তা কমাইতে পারবেন না। আপনারা হিংসা করে এগুলি করেন, আমি জানি এটা, আমরা এটা বুঝি আসলে, ঠিক আছে। আপনাদের কি বলবো আর আসলে আমি আপনাদের সম্পর্কে কিছু বলতে চাই না, কারণ বললে আল্লাহ তাআলা এর জন্য আবার আমাকে বিচারের মাঠে কাঠগড়ায় দাঁড়াতে হবে। সো কারো গীবতের দরকার নাই ভাই, যদি পারেন প্রশংসা করেন, আর যদি একটা মানুষের কোনো খারাপ দিক থাকে ওইটা বাদ দেন, ওইটা আপনার নেওয়ার দরকার নেই। পারলে ভালোটা নেন, খারাপটা আপনার নেওয়ার দরকার নেই, আপনার কেউ নিতে বলেনি। আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।